নমস্কার বন্ধুরা, Arnabkids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা টাইটেল ও থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব। দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যারা এই ভুল করেই থাকেন আমার মতো। আমিও ইউটিউবে এই প্রথম আমার এই নতুন চ্যানেল, আমার চ্যানেল কিন্তু এখনও এক বছর হয়নি, কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কমপ্লিট হওয়া সত্ত্বেও আমি monetization on করতে পারিনি। আমার 1000 সাবস্ক্রাইব তো আপনারা অবশ্যই দেখতে পাবেন আমার চ্যানেলে গিয়ে। আমার 1000 সাবস্ক্রাইব তো অলরেডি পূর্ণ হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে। তা সত্ত্বেও আমি monetization on করতে পারলাম না। কেন আমি monetization on করতে পারলাম না? কারণ আমি ভেবেছিলাম যে শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটো মিলিয়েই আমি যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি তাহলেই আমার চ্যানেলে হয়তো monetization আমি করতে পারবো। কিন্তু যদি আমার মতো একই ভুল আপনারাও করে থাকেন তাহলে আপনারা অবশ্যই ভুল ভাবছেন। আপনাদেরকে আগে ইউটিউবের বিষয়ে খুব ভালোভাবে জানতে হবে। যেমন আমি জানি না, আমি কিছু না জেনেই চ্যানেল খুলে দিয়েছি, তার জন্য আজকে আমার এই অবস্থা। আমি প্রথমে প্রতিদিন লং ভিডিও দিতে থাকতাম, প্রতিদিন একটা একটা করে লং ভিডিও একই টাইমে দিতাম। প্রথমে সঠিক থাম্বনেল দিতে পারতাম না, সঠিকভাবে ডেসক্রিপশান লিখতে পারতাম না, সঠিকভাবে ট্যাগ দিতে পারতাম না, তার জন্য হয়তো আমার ভিউয়ার্স কম এসেছে প্রথমে। তারপরে সঠিক থাম্বনেল, সঠিক ডেসক্রিপশান, সঠিক ট্যাগ বসালাম, দিয়ে ভিডিও ছাড়তে থাকলাম। কিন্তু তারপর কি করলাম যে আমি প্রতিদিন একটা করে লং ভিডিও দেব, তার জন্য হয়তো কি আমার ভিউয়ার্স হচ্ছে না, আমি সেই ভেবে লং ভিডিও দেওয়া একদিন লং ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম। একদিন বাদে বাদে আমি লং ভিডিও দিতে থাকলাম। তারপর একদিন বাদে লং ভিডিও দেওয়ার থেকে আমি বলি একদিন বাদে বাদে দেবো, তারপরে দুদিন দিয়ে এইভাবে 4 দিন দিয়ে 6 দিন দিয়ে 7 দিন। এখন আমি 7 দিন বাদে বাদে লং ভিডিও দিই। 7 দিন বাদে বাদে লং ভিডিও দেওয়ার কারণে আমার কিন্তু সেরকম ভিউয়ার্স আসছে না, আমার লং ভিডিওতে ভিউয়ার্স কিন্তু কমে গেল, লং ভিডিও ভিউয়ার্স কমে গেল। আর শর্ট আমি প্রতিদিন দিতে থাকি, তার জন্য কিন্তু আমার শর্ট ভিডিওতে মোটামুটি ভিউয়ার্স আসে। কিন্তু আপনার শর্ট ভিডিওতে ভিউয়ার্স এলেতে হবে না, আপনাকে এক বছরের মধ্যে আপনাকে 4000 ঘন্টা লং ভিডিওর মাধ্যমে পূর্ণ করতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার চ্যানেলে monetization on করতে পারবেন। আর কেউ যদি ভেবে থাকেন লং শর্ট মিলিয়ে 4000 ঘন্টা করলে আমার চ্যানেলে monetization হয়ে যাবে, তাহলে কিন্তু একদমই ভুল। আপনার শর্টের জন্য 90 দিনের মাথায় 100 মিলিয়ন আপনাকে ভিউয়ার্স কমপ্লিট করতে হবে, তাহলে আপনি শর্ট থেকে monetization on করতে পারবেন। আর লংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে পারেন লং ভিডিওর মাধ্যমে, তাহলেই আপনি আপনার চ্যানেলে monetization on করতে পারবেন। আমি কিন্তু এটা একদমই জানতাম না, এটা আমার কাছে নতুন। আর আমি এই ঠিক ইউটিউব থেকে এটা জেনে এই শিক্ষা পেলাম যে আমার মতো এই ভুল আপনারাও করবেন না। আপনারা যারা প্রতিদিন শর্ট দিচ্ছেন লংয়ের দিকে, আপনাদেরকে বলবো আপনারাও লংয়ের দিকে ফোকাস করুন। প্রতিদিন আপনারা একটা করে অন্তত লং ভিডিও দিতেই থাকুন। আর যদি প্রতিদিন সম্ভব না হলে হয় তা অবশ্যই আপনারা একদিন বাদে বাদে হলেও আপনারা লং ভিডিও দিতে থাকুন, তাহলে আপনাদের চ্যানেলে অবশ্যই গ্রো হবে এবং একদিন না একদিন ভিউয়ার্স তো আস্তে আস্তে ভিউয়ার্স তো বাড়তেই থাকবে। তার জন্য আপনাদেরকে আমি এখনও বলছি যে আপনারা সাবধান হন, আপনারা সাবধান হয়ে লং ভিডিও দিতে থাকুন। আপনারা লং ভিডিও না দিলে কিন্তু আপনারা কোনোভাবে ইউটিউবে সাকসেস হতে পারবেন না এবং আপনারা ওয়াচ টাইমও কমপ্লিট করতে পারবেন না। কারণ লং ভিডিও ছাড়া ইউটিউবে ওয়াচ টাইম কমপ্লিট করা খুবই কষ্ট। আপনাকে ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য লং ভিডিও আপনাকে দিতেই হবে এবং লং ভিডিও আপনাকে প্রতিদিন একটা টাইমে দিতে হবে। প্রতিদিন সঠিক থাম্বনেল, সঠিক ডেসক্রিপশান, সঠিক ট্যাগ বসিয়ে আপনাকে কিন্তু লং ভিডিও ছাড়তে হবে। তাহলে আপনার চ্যানেলে অবশ্যই ভিউয়ার্স হবে, আপনার চ্যানেল অবশ্যই একদিন গ্রো করবে, তাহলে আপনারা ইউটিউবে সাকসেস হতে পারবেন। কিন্তু আপনারা যদি লং ভিডিও এখনও পর্যন্ত আপনারা না দিয়ে থাকেন প্রতিদিন, আপনারা কিন্তু আমি আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই লং ভিডিও দিতে থাকুন, কারণ আমার মতন একই ভুল আপনারাও করবেন না। অবশ্য যদিও আমার চ্যানেল এখনও এক বছর হয়নি, আমার চ্যানেল এক বছর হতে কিন্তু এখনও অনেক সময় আছে। যদি আপনারা আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আমিও পারবো আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে। অবশ্যই আপনাদের ভালোবাসা আমার কাছে একান্তই জরুরি। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কোনোভাবেই আমার কোনোরকমভাবে আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো না। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে আপনারাও কিন্তু আমার মতো লং ভিডিও দেওয়া একবারেই বন্ধ করে দেবেন না। আপনারা কিন্তু একদিন ছাড়া হলেও, সম্ভব হলে তো প্রতিদিন দেওয়াই ভালো, আর যদি সম্ভব না হয় তাহলেও কিন্তু একদিন বাদে হলেও আপনাকে লং ভিডিও দিতেই হবে। আমি আজকে থেকে চেষ্টা করব যাতে আমি একদিন বাদে বাদে হলেও আমি লং ভিডিও দিতে পারি, তাহলে হয়তো আমি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো। আর অবশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাকে প্রয়োজন, না হলে তো কোনোভাবেই আমার ইউটিউবে সাকসেস ফুলফিল হবে না। আপনারা অবশ্যই এই ভুলটা আমার মতন করবেন না। আপনাদেরকে বারবার বলছি, আপনারা এই ভুলটা কোনোভাবেই আমার মতো করবেন না। প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা আমি যদি আপনাদের কোনো উপকার করতে পারি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু ইউটিউব সম্বন্ধে জানি, যতটুকু আমার ইউটিউব সম্বন্ধে জ্ঞান আছে, আমি আপনাদেরকে জানাবো। আমি এই কমাস 5 মাস প্রায় 6 মাস মতো ইউটিউবে কাজ করছি। এখন আমি ধীরে ধীরে মানে সব কিছু বুঝতে পারছি যে ইউটিউবে কখন কোনটা করতে হয়, কোন দিক থেকে করতে হয়। এখন অনেকটাই আমি শিখতে পেরেছি। আগে যেমন কিছুই পারতাম না, কিন্তু এখন অনেকটাই শিখতে পেরেছি। আপনারাও ধীরে ধীরে আশা করি শিখে যাবেন। তার জন্য আপনাদেরও সময় লাগবে আমার মতন। আর মানুষ ভুল না করলে তো শিক্ষা হয় না। তার জন্য আমি হয়তো এই ভুলটা করেছিলাম, তাই হয়তো আজকে আমি বুঝতে পারছি। আমি অবশ্যই চেষ্টা করব যে নিজের ভুলগুলোকে শুধরে নেওয়ার। আর যদি আমি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে কোনো রকম কোনো উপকার করতে পারি, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা আমার ভিডিও ভালো লাগে এবং আমাকে ভালোবেসে থাকেন, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা জানতে চান যে আমার কাছে কোনো কিছু যদি হেল্প করতে পারি, তাহলে অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আমি যতটা পারি আপনাদেরকে হেল্প করে দেবো অবশ্যই। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ফিরে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে, আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে ভালোবাসুন, আমাকে সাপোর্ট করতে থাকুন। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।